স্যারেরা বাজে ভাবে আমাদেরকে গানি দেয় তোর ক্লাসে কি বলছে আমাদের ক্লাসে যে স্যার বললো যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছে দাঁড়াও তারপর আমরা দাঁড়াইলাম বলতেছে তোমরা হিজাব করো না কেন বললাম যে স্যার তোমরা হিজাবো কেন করবো ডিস্টার্ব করবো হয় না তোমরা যে হিজাব করো না তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর থেকে আকর্ষিত হয় এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না তারপর বাজিভাবে নোংরা স্যার গালি দেয় স্যার তারপর বলে যে হিজাব পরে আসবা পরের দিন থেকে পড়ে আসবো

সকলে গীতা পড়ছে তোমরা গীতার অর্থ জানো যে গীতা পড়তে যাও অথচ অ্যাসেম্বলি তো ওরা কোরআন শহীদ পড়ে কোরআন শহীদের অর্থ পর্যন্ত পড়ে যেখানে অ্যাসেম্বলি পনেরো মিনিট হওয়ার কথা সেইখানে বিশ মিনিট ভাষণ পর্যন্ত বলতো আর আমরা বলছি আর আমরা বলছি স্যার না আমাদের গীতা পড়তে হবে না কয়ে সময় হয় না তোমরা গীতা পড়তে জানো গীতা পড়ে এগুলো আগে বন্ধ করছিল তারপর

মানে কথা তোলো মানে ভাল লাগিছে